যেখানে একেবারে চরম সরকারি উদাসীনতা। হাইলাকান্দিতে তিন বছর থেকে বন্ধ বারো কোটি টাকার multi village water supply scheme. দেখুন সেই ছবি। এই স্কিম বারো বছর বারো কোটি টাকা দিয়ে এই এই স্কিমটি তৈরি করা হয়েছিল। ট্রান্সফরমার বিকল হয়ে গিয়েছে, তাই গত তিন বছর থেকে বন্ধ রয়েছে হাইলাকান্দির বাউয়ারঘাট বৃহৎ পানীয় জল প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার পঞ্চাশটি গ্রামের লোক বিশুদ্ধ পানীয় জল পরিষেবা পাওয়ার কথা, কিন্তু প্রায় বারো কোটি টাকা ব্যয়ে তৈরি এই multi village water supply scheme বর্তমানে অচল, রীতিমতো ভূত বাংলায় পরিণত হয়েছে। এদিকে বন্যার পর বিশুদ্ধ পানীয় জলের জন্য বৃহত্তর মনাছড়া বাওয়ারঘাট অঞ্চলবাসীর মধ্যে হাহাকার। তবে এই প্রজেক্ট বন্ধ কেন শুনলে রীতিমতো আশ্চর্য হবেন আপনারাও। জানিয়ে রাখি, গত তিন বছর পূর্বে এই পানীয় জল প্রকল্পের প্ল্যান্টের যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমার বিকল হয়ে পড়ে, আর সেখান থেকেই শুরু বিভাগীয় উদাসীনতা। আজ তিন বছর পরেও সেই বিকল ট্রান্সফরমার মেরামত করা হয়নি। আমরা সরাসরি জানতে বিস্তারিত জানতে চলে যাব হাইলাকান্দিতে প্রতিনিধি নীলোৎপল দেব রয়েছে এই মুহূর্তে। নীলোৎপল, বারো কোটি টাকা দিয়ে multi village water supply scheme তৈরি করা হয়েছে, কিন্তু তিন বছর ধরে এই গোটা স্কিম বিকল, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে স্থানীয়রা তো জল পাচ্ছেন না, তাদের পাশাপাশি যারা প্রশাসন তাদের তরফে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
সোনালী, বলতে হবে যে দেখেন, বারো কোটি টাকা দিয়ে প্রকল্প স্থাপন করা হয়েছিল, নির্মাণ করা হয়েছিল এবং প্রায় পঞ্চাশ হাজার লোক এখান থেকে বিশুদ্ধ পানীয় জল পাবেন সেই উদ্দেশ্যে খোলা হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে শুধু দেড় লক্ষ টাকার একটি ট্রান্সফরমার রিপ্লেস হচ্ছে না, তার জন্য দেখা গেছে তিন বছর থেকে বন্ধ বাউরঘাট বিশুদ্ধ পানীয় জল প্রকল্প। এই Baurghat multi village water supply scheme পাঁচটা জিপি কে ইয়ে করে কানেক্ট করে এবং পঞ্চাশটা গ্রামের লোক এখানে জল পাওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে হাইলাকান্দির যা জনস্বাস্থ্য কারিগরি বিভাগ আছে সেই বিভাগের উদাসীনতার জন্য দেখা গেছে যে এই প্রকল্প তিন বছর থেকে বন্ধ।
হুম
আশ্চর্য লাগে ভাবতে যে দেড় লক্ষ টাকার প্রয়োজন, দেড় লক্ষ টাকা হলে একটা ট্রান্সফরমার, বিকল ট্রান্সফরমার ঠিক হয়ে যাবে এবং এখান থেকে সাধারণ জনগণ জল পাবেন। কিন্তু দেখা গেছে যে এই অবস্থাতেই শুধু দেড় লাখ টাকার জন্য বন্ধ করে রেখে রেখে দেওয়া হয়েছে একটি একটি এত বড় একটি পানীয় জল প্রকল্প। স্থানীয় লোকেরা বিধায়ক জাকির হোসেন লস্করের বারবার কাছে গেছেন, বারবার মেমোরেন্ডাম দিয়েছেন জেলা শাসকের কাছেও, মন্ত্রী কৃষ্ণেন্দু পালেরও দ্বারস্থ হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত ওরা কোনো ধরনের সুফল পাননি।
হুম
এখনো বন্যার পর যখন বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছেন, চারদিকে জল, কিন্তু জলের জন্যই দেখা গেছে যে হাহাকার করছেন হাইলাকান্দিবাসী, সে সময় এই মাল্টি ভিলেজ প্রকল্পটি বন্ধ এবং শুধু বন্ধ দেড় লক্ষ টাকার একটি ট্রান্সফরমারের জন্য।
আশ্চর্য কথা। এবং এই বিভাগীয় উদাসীনতার চরম একটা বিভাগীয় উদাসীনতার উদাহরণ হচ্ছে এই বাউরঘাট মাল্টি ভিলেজ প্রকল্প। স্বর্ণালী,
একেবারে, অর্থাৎ এই যে ছবি যেখানে আমরা দেখতেই পাচ্ছি যে আরো অন্যান্য অনেক জায়গারই কিন্তু পানীয় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, বিভিন্ন জায়গার সমস্যা আমরা তুলে ধরেছি, কিন্তু এই এলাকার দায়িত্বে কোন জনপ্রতিনিধি রয়েছেন তার নজরে কি পড়েননি? এই কয়েকদিন আগেই তো ভোট গেল, তবে ভোটের আগে তারা যান, নিজেদের প্রচার করেন, বিভিন্ন ধরনের তারা প্রতিশ্রুতি দেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জলের ব্যবস্থাটা তিনি করতে পারছেন না। তিন বছর ধরে বিকল হয়ে পড়ে রয়েছে ট্রান্সফরমার, কেন বিকল্প হয়ে রয়েছে, এখনো পর্যন্ত কেন সারাই হয়নি? কথা বলা সম্ভব স্থানীয়দের সঙ্গে, তাদের কি প্রতিক্রিয়া জানতে চাইবো।
বর্তমান স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলতে পারবো না, কারণ আমরা আছি হাইলাকান্দি শহরের যেটা জলস্বাস্থ্য কারিগরি বিভাগের মুখ্য কার্যালয়ের সামনে। আজকে এখানে স্থানীয় হলিডে আছে, তাই অফিসও বন্ধ। কিন্তু দেখা গেছে যে বিধায়কের ভূমিকা আপনি যখন প্রশ্ন করছেন, বিধায়ক হচ্ছেন স্থানীয় বিধায়ক এখানের হচ্ছেন জাকির হোসেন লস্কর, উনাকে খুঁজে পাচ্ছেন না।
হুম,
বারবার স্থানীয়রা এই বিষয়ে ওরা সেই দাবি উত্থাপন করেছেন যে শুধু দেড় লক্ষ টাকার প্রয়োজন, দেড় লক্ষ টাকা হলেই একটা ট্রান্সফরমার ঠিক হয়ে যাবে এবং বিশুদ্ধ পানীয় জল পাবে প্রায় পঞ্চাশ হাজার লোক। কিন্তু দেখা গেছে বিধায়ক কুম্ভ নিদ্রায়, শুধু বিধায়ক নয়, ওরা মন্ত্রী কৃষ্ণেন্দু পালেরও কাছেও গেছেন, মেমোরেন্ডাম দিয়েছেন, সেই সেই তাদের সমস্যা তুলে ধরেছেন যে আমরা বিশুদ্ধ পানীয় জল পাচ্ছি না প্রায় তিন বছর থেকে, এবং এটা ট্রান্সফরমার বিকল, শুধু আর কিছু নয়, একটি ট্রান্সফরমার বিকল হয়ে আছে, সেটাকে রিপ্লেস করলে হয়ে যায়, এই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু বিভাগ কুম্ভ নিদ্রায়, যারা জনপ্রতিনিধিরা এরা কুম্ভ নিদ্রায়, এবং দেখা গেছে যে জনসাধারণ তার জন্য সমস্যায় পড়েছেন এবং পানীয় জলের জন্য, বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছেন। স্বর্ণালী।
নজর রেখো সেদিকে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমায় নীলোৎপল। অর্থাৎ আপনারা শুনলেন এই এলাকার দায়িত্বে রয়েছেন জাকির হোসেন লস্কর, যিনি বিধায়ক এলাকার, কিন্তু তার নজরে পড়ছে না। তিন বছর ধরে বিকল হয়ে রয়েছে সেই ট্রান্সফরমার। কেন বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করতে হচ্ছে হাইলাকান্দিবাসীদের? চরম সরকারি উদাসীনতা। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন, বারবার তারা তাদের কাছে গিয়ে আর্জি জানিয়েছেন, তবুও এই ট্রান্সফরমার বিকল সারাই করা হয়নি। আগামীতে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে নজর রেখো। ধন্যবাদ তোমায়।